প্রতিবেশী এবং উন্নত দেশগুলোতে প্রাণিখাদ্য আমদানিতে তেজস্ক্রিয়তা পরীক্ষার নিয়ম নেই, কিন্তু বাংলাদেশে সেটা বাধ্যতামূলক করা হয়েছে বেশিরভাগ ক্ষেত্রেই, যার জের টানছেন খুচরা পর্যায়ের ভোক্তারা বাড়তি দামে পণ্য কিনে। এ বিষয়ে রিপোর্ট করেছেন ইমদাদ হক, ক্যামেরায় ছিলেন রিপু আহমেদ মামুন।
যদি চাও টেস্ট, স্বাদ হট টমেটো সস বেস্ট। স্বাদ হট টমেটো সস এখন নতুন স্বাদে।
বিভিন্ন দেশ থেকে মানুষ ও প্রাণীখাদ্যের দুইশোরও বেশি ধরনের পণ্য আমদানি করে দেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ী group Advanced Chemical Industries Limited. কিন্তু চট্টগ্রাম বন্দরে পৌঁছার পর পণ্য খালাসে বিপত্তি বাধে তেজস্ক্রিয়তা পরীক্ষার সনদ নিয়ে।
নেদারল্যান্ড থেকে আমাদের কিছু মৎস্য খাদ্য রয়েছে, অ্যাকোয়া অ্যাকোয়া ফিড যেগুলো, সেগুলো আমরা এই হেলথ সার্টিফিকেটের কারণে আমদানি করতে পারি না। কারণ তারা ওই হেলথ সার্টিফিকেট ইস্যু করে, কিন্তু হেলথ সার্টিফিকেট যে নির্দিষ্ট কিছু ক্লজ থাকে সেই ক্লজগুলো তারা উল্লেখ করতে পারে না। এই ব্যারিয়ারগুলো যে দেশে নাই সেই দেশে কোয়ান্টিটিগুলো শিফট করে দেয়, যার কারণে আমাদের দেশে আমরা নির্দিষ্ট কোয়ান্টিটি পাওয়া থেকে বঞ্চিত হই।
সবশেষ আমদানি নীতি অনুযায়ী মানুষের খাদ্য আমদানির প্রতিটি চালানে দাখিল করতে হয় আমদানিকারক দেশের তেজস্ক্রিয়তা পরীক্ষার সনদ, করাতে হয় স্থানীয়ভাবে পরীক্ষাও। আর শুধু সনদ লাগে প্রাণী খাদ্যে, যাতে লাগছে বাড়তি সময়, বাড়ছে খরচও, যার প্রভাব পড়ছে ভোক্তার ওপর। যদিও পরমাণু কমিশনের তথ্য বলছে, গেল এক দশকের স্থানীয় পরীক্ষায় মিলেনি মারাত্মক তেজস্ক্রিয়তার কোনো উপস্থিতি।
খাদ্যপণ্যগুলোতে গত এক বছরে আমরা তেমন কোনো তেজস্ক্রিয়তা পাইনি, সবগুলোতে লিমিটের ভিতরে ছিল।
আমাদের বিদেশ থেকে যে যেটা আনতে হয় ওইখানে যে সার্টিফিকেটগুলো, এটার জন্য আমাদেরকে বিদেশে কিন্তু এক্সট্রা মানি পেমেন্ট করতে হয় ওই সংস্থাগুলোকে। কিন্তু এই পরীক্ষাগুলো আবার এসে বাংলাদেশে করতে হয়, আমরা কিন্তু ডাবল পেমেন্ট করতেছি।
তথ্য বলছে, কেবল বিকিরণিত খাদ্যপণ্য আমদানির ক্ষেত্রে লাইসেন্স নিলেই চলে প্রতিবেশী ভারত ও পাকিস্তানে। একই নিয়ম প্রযোজ্য ভিয়েতনাম, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, যুক্তরাষ্ট্র আর ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশেও। বাণিজ্য প্রসারের ক্ষেত্রে নীতিমালাকে সময়োপযোগী করেছে এশিয়ার দেশগুলোও। এসব দেশে তেজস্ক্রিয়তার পরীক্ষা নেই সব খাদ্যপণ্যে।
তেজস্ক্রিয়তার মাত্রা অনেক জায়গায় বিভিন্ন সোর্সের কারণে অনেক বেশি থাকতে পারে, সেজন্য অপশনটা রাখা আছে বা প্রোডাক্ট অনুযায়ী কোন প্রোডাক্টে সম্ভাবনা বেশি থাকে সেই প্রোডাক্ট টেস্ট হবে, অন্যগুলি আসবে টেস্ট হবে না। এরকম একটা রিস্ক ম্যানেজমেন্ট অ্যাটমিক এনার্জি কমিশনে ইমপ্লিমেন্ট করার একটা প্রচেষ্টা আছে, এটা ইউএসডিএ সাপোর্ট দিচ্ছে, কিন্তু অ্যাটমিক এনার্জি কমিশন এখনো খুব বেশি পজিটিভ না।
দু হাজার এগারো সালে ফুকুশিমা পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে বিস্ফোরণের পর পঞ্চান্নটি দেশ জাপান থেকে খাদ্যপণ্য আমদানিতে তেজস্ক্রিয়তা পরীক্ষা বাধ্যতামূলক করে। সে ঘটনার মাত্র দশ বছরের মাথায় আটচল্লিশটি দেশই বাতিল করে সেই বিধি।
বাণিজ্যের সহজীকরণের লক্ষ্যে বিশ্ব বাণিজ্য সংস্থার বিধি অনুসারে বেশিরভাগ দেশই এখন আমদানি করা খাদ্যপণ্যে তেজস্ক্রিয়তা পরীক্ষা বা সনদ দাখিলের রীতি থেকে বের হয়ে আসছে। তাদের মূল গুরুত্ব এখন ঝুঁকিপূর্ণ খাদ্যপণ্যের নীতি বিশ্লেষণে। কাজেই আন্তর্জাতিক প্রতিযোগিতায় সক্ষমতা বৃদ্ধি ও অভ্যন্তরীণ সমৃদ্ধির লক্ষ্যে বাংলাদেশের আমদানির নীতি আদেশ সংশোধন এখন সময়ের দাবি। Imdad Haque, channel twenty four, Narayanganj.